হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Nabila Chowdhury from একদম ঈদ কালেকশনস নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন? এভরিথিং is clear কিনা, আমাকে প্রপারলি দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, লাইভটা ওকে আছে কিনা যদি জানিয়ে দেন। আজকে অনেক সুন্দর সুন্দর ঈদ স্পেশাল কালেকশনস থাকবে, একেবারেই মিস করা যাবে না, কি বলেন? হ্যাঁ, এত সুন্দর একটি শাড়ি পরে আছি ব্ল্যাকের সাথে, কি নাইস একটা কম্বো না, ব্ল্যাক স্কাই মেজেন্টা, মানে এটা অসম্ভব রকমের সুন্দর লাগছে আমার কাছে, ভীষণ রকমের সুন্দর লাগছে। আমি একটু আমাদের basic information and all the details বলে দিচ্ছি। আমাদের সাইট ঢাকা ওয়েবসাইট বোথ সেকশনে আপনার ডেলিভারি পাবেন। যেহেতু ঈদ সিজন, একটু তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে, একদম চাঁদ রাত পর্যন্ত কিন্তু আপনারা ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ ঢাকার ভিতরে। হ্যাঁ, অ্যান্ড ঢাকার বাইরে হলে তো অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে। আমি যেই সুন্দর বিউটিফুল শাড়িটা পরে আছি, হ্যাঁ, it's a very beautiful saree, ব্ল্যাকের মাঝে মেজেন্টা, খুব সুন্দর স্কাই কালার কম্বিনেশন। আঁচলটা জাস্ট দেখেন, এত অদ্ভুত সুন্দর একটা আঁচল। ব্ল্যাক তো ব্ল্যাক, ব্ল্যাক নিয়ে আসলে নতুন করে কিছুই বলার নাই। Black is most beautiful things. And এখানে মেজেন্টা কালার একটা নাইস আঁচল পাচ্ছি। পাইপিংটা দেখেন খুব সুন্দর হচ্ছে আপনার একটা স্কাই কালার পাইপিং পাচ্ছি, একদম হচ্ছে আপনার dhakaia jamdani, এত সুন্দর একটা ব্ল্যাকের মাঝে আছে। কি যে দারুণ সুন্দর লাগছে, কি যে দারুণ সুন্দর লাগছে, হ্যাঁ অসম্ভব রকমের সুন্দর। অ্যান্ড এটার সাথে আসবে ব্লাউজ পিস। হ্যাঁ, এই হচ্ছে ব্লাউজ পিস, কান্দিটা হচ্ছে আপনার স্কাই কালার, মানে একদম হচ্ছে ফিরোজা কালারের মধ্যে। অ্যান্ড প্রাইস যাবে এটার কত? 23,500 টাকা। হ্যাঁ, প্রাইস যাবে এটা 23,500 টাকা, কিন্তু একদম নতুন, একেবারে নতুন করা হয়েছে। হ্যাঁ, সো প্রাইস যাবে এটার অনলি 23,500 টাকা। এটা চলে যায় ফ্যানের বাতাস। হ্যাঁ, ওকে, প্রাইস যাবে অনলি 23,500 টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নম্বর, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। চারুপল্লীতে আমাদের ওয়েবসাইট আছে, আপনারা চাইলে ওয়েবসাইট থেকেও কালেক্ট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশের বাইরে আপনাদের জন্য ওয়েবসাইটের ইয়া আছে, আপনারা চাইলে ওয়েবসাইট থেকেও নিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, নেক্সট হচ্ছে একটা সুন্দর একটা ব্লু কালারে চলে যাচ্ছে, teal blue type colour combination, golden zari সুতো, কপার জারি সুতোর কাজ করা। এন্ড পাইপিংটা থাকছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার কম্বিনেশন। হ্যাঁ, গোল্ডেন কপার এন্ড জারি সুতোর কাজ করা ফুল। এটা ডিজাইনটা না ডিফারেন্ট হয়েছে, এটা একদম একটা সি ব্লু টাইপের একটা নাইস কালার। এন্ড এই যাচ্ছে বিউটিফুল বডি, বডি ডিজাইনে খুব সুন্দর golden silver and copper zari সুতোর কাজ করা আছে। হ্যাঁ, বডিতে খুব সুন্দর golden silver and copper zari সুতোর কাজ করা আছে। এটার ডিজাইনটা একদমই ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট একটা কালার। আঁচলটা কিন্তু আরো বেশি সুন্দর, এটার সাথে যখনই কান্দিটা যাবে খুব সুন্দর একটা একদম গ্রিন কালার। এটা হচ্ছে কান্দিটা হচ্ছে আমাদের জামদানি ভাষায়, সো এর জন্য আমি বলে দিলাম। খুব সুন্দর একটা সি গ্রিন কালারের একটা কান্দি যাচ্ছে। এন্ড এই ডিজাইনটা আজকেই মনে হয় ফার্স্ট টাইম এটা এত সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট করা হলো, লঞ্চ করা হলো। এন্ড এটার সাথে আসবে ব্লাউজ পিস। হ্যাঁ, এই যাচ্ছে বিউটিফুল ব্লাউজ পিস। প্রাইস যাবে এটা কত?
28,500 টাকা। হ্যাঁ, প্রাইস যাবে অনলি 28,500 টাকা। ওকে, প্রাইস যাবে অনলি 28,500 টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন ঝটপট করে। অ্যান্ড লাস্ট টাইমিং এ যখন অর্ডার করবেন তখন কিন্তু দেখা যাবে হয়তো বা আমাদের এখান থেকে সোল্ড আউট বা আপনারা পাচ্ছেন না, সো সব মিলে কিন্তু হযবরল হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, নেক্সট হচ্ছে একটা সুন্দর হচ্ছে, এটা হচ্ছে ডাবল টোনে আছে। হ্যাঁ, ডাবল টোনে আছে, সো ম্যাজিক্যাল ডাবল টোনের মধ্যে কপার, গোল্ডেন, সিলভার জারি সুতোর কাজ করে। এটা কান্দিটা থাকবে খুব সুন্দর হচ্ছে আপনার বেগুনি কালার। মানে জামদানি হচ্ছে এমন একটা জিনিস যে জামদানি আসলে না হলেই না। যারা পিওর জামদানি লাভার আছে, ঈদে কিন্তু একটা exclusive jamdani তাদের চাই। হ্যাঁ, তো যত যাই হোক জামদানি তো জামদানি, এটা নিয়ে আর নতুন করে তো কিছু বলার নেই। এটা কিন্তু ডাবল টোনে আছে, মানে ডাবল লেয়ার আছে, অ্যাশ দিচ্ছে, একটা সি ব্লু দিচ্ছে, সি গ্রিন দিচ্ছে, copper, golden, silver and piping এ থাকবে খুব সুন্দর একটি পার্পল কালার কম্বিনেশন। হ্যাঁ, এখানে কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার জারি সুতোর কাজ থাকবে অল ওভার শাড়িতে। জাস্ট লুক, একদম অল ওভার শাড়িতে কপার, গোল্ডেন, সিলভার জারি সুতোর কাজের মধ্যে থাকবে ফুল শাড়িটাতে। ওকে, ফুল শাড়িটাতে কপার, গোল্ডেন, সিলভার জারি সুতোর কাজ করা থাকবে। This is very very pretty. এটা কালারটাই হচ্ছে আপনার সিলভার অ্যান্ড হচ্ছে একটা সুন্দর সিলভার অ্যান্ড পার্পলের একটা নাইস কম্বিনেশন। হ্যাঁ, অ্যান্ড এই যাবে ব্লাউজ পিস। প্রাইস আছে এটা কত?
20,000।
23,500 টাকা। হ্যাঁ, জামদানি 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 না নিলে কিন্তু ঈদ ইনকমপ্লিট। হ্যাঁ, ঈদ হচ্ছে কমপ্লিটেড হবে না। ওকে, সো জামদানি কিন্তু নিতেই হবে, মাস্ট হচ্ছে জামদানি নিতেই হবে। গোল্ড কালারে চলে যাচ্ছে, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, একদম rose gold. Okay, it's a rose gold, copper, golden, silver zari সুতোর কাজ করা, পাইপিং এ থাকবে খুব সুন্দর, মানে হচ্ছে কান্দিতে থাকবে খুব সুন্দর একটা ম্যাজেন্টা কন্ট্রাস্ট করা। হ্যাঁ, একদম রোজ গোল্ড কালার, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, বেস টাইপের রোজ গোল্ড থাকে না, মানে এটা না একদম ডিফারেন্ট কাইন্ড অফ গোল্ড। হ্যাঁ, ডিফারেন্ট কাইন্ড অফ, মানে এটা একদমই কি বলবো, it's different kind of, খুবই সুন্দর লাগছে। অ্যান্ড এ হচ্ছে ফুল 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 বডিতে আপনার খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে আছে। আমি একটু হচ্ছে জাস্ট ধরে দেখাই, মানে গোল্ডেন তো গোল্ডেন, এটা নিয়ে আসলে নতুন করে কিছু বলার নাই। এটা এত বেশি সুন্দর লাগে, এত প্রিটি লাগে, এত নাইস লাগে। হ্যাঁ, অ্যান্ড এটার সাথেও কিন্তু আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর একটি ব্লাউজ পিস পাচ্ছি। This is very beautiful blouse piece. Price যাচ্ছে এটা কত?
20,000।
23,500 টাকা। হ্যাঁ, ওকে, প্রাইস যাবে অনলি 23,500 টাকা। It's a very beautiful one. হ্যাঁ, it's a very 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 beautiful one. এটা অনেক বেশি সুন্দর লাগছে। আচ্ছা, এবার আসবো কি সুন্দর একটা শাড়ি দেখাবো, দেখেন কি সুন্দর একটা মেসেন্টা শাড়ি দেখাবো। দেখেন কি যে সুন্দর এটা, কি যে সুন্দর এটা। এটা কপার, গোল্ডেন, সিলভার মানে মিক্সড কম্বিনেশনে থাকবে। অ্যান্ড এই হচ্ছে আপনার জারি সুতোর কাজের মধ্যে আছে, অসম্ভব সুন্দর। কপার থাকবে আপনার, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে। ফুল বডির ডিজাইনটা দেখে নেন, অল ওভার বডিতে কাজ করা। হ্যাঁ, অল ওভার বডিতে, মানে এটা না একদম থাকে না যে আপনি দেখেন বাসায় একটা আর্ট করে ফেলেন। এখন যেহেতু ঈদ সিজন, ঈদের পরে কিন্তু একটা ওয়েডিং সিজন যাবে। সো if you want যে আমি এটা বাসায় অনেক সময় আঁকতে হয়, বাসায় আঁকতের জন্য কিন্তু এটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর থাকছে, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার জারি সুতোর কাজ থাকবে। অ্যান্ড এটার সাথে আসবে ব্লাউজ পিস। হ্যাঁ, ব্লাউজ পিসটা থাকবে হচ্ছে সেম অ্যাজ ব্লাউজ পিস পাচ্ছি, প্রাইস 24,500 টাকা।
24,000।
হ্যাঁ, ওকে, প্রাইস যাবে 24,500 টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। নেক্সট একটা সুন্দর গ্রিন দেখাবো, মানে অনেক দিন পর, একটা লং টাইম পর মনে হয় এত সুন্দর একটা গ্রিন দেখাচ্ছি। হ্যাঁ, অনেক অনেক দিন পরে একটা সুন্দর গ্রিন দেখাবো রাইট now. এটা আমার কাছে মনে হয় যে আমি একদম ফার্স্ট যখন চারুপল্লী লাইভ করছি ওরকম টাইমে পরছিলাম এই টাইপের একটা ডিজাইন। হ্যাঁ, সো এটা খুব সুন্দর একটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে আছে। কান্দিটা থাকবে আপনার মেজেন্টা কালার, গোল্ডেন অ্যান্ড হচ্ছে অরেঞ্জ অ্যান্ড গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। ফুল বডি ডিজাইনটা একটু দেখে নিই, কপার গোল্ডেন সিলভার। হ্যাঁ, ফুল বডি ডিজাইনে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে, এরকম বরফি ডিজাইনের মাঝে পাইপিংটা থাকবে খুব সুন্দর, মানে হচ্ছে আপনার কান্দিটা। ওকে, বটল গ্রিন তো বটল গ্রিন, এটা নিয়ে আর কি বলবো, বটল গ্রিন অলওয়েজ অলওয়েজ সুন্দর লাগে। হ্যাঁ, বটল গ্রিনটা হচ্ছে আপনার অলওয়েজ প্রিটি লাগে। অ্যান্ড এটার সাথে আসবে বিউটিফুল ব্লাউজ পিস। আমি একটু ব্লাউজটা ধরে দেখাই। এই যাচ্ছে আপনার বিউটিফুল ব্লাউজ পিস। প্রাইস যাচ্ছে এটার কত?
12,000 টাকা।
12,500 টাকা। হ্যাঁ, প্রাইস যাবে এটার 12,500 টাকা। এটা খুব সুন্দর একটা বটল গ্রিনের মধ্যে আছে, অসম্ভব সুন্দর। আমার ফেভারিট দুইটা শাড়ি আছে, এটা আমরা লাস্টে দেখাবো। হ্যাঁ, আমার ফেভারিট ফেভারিট দুইটা শাড়ি। আচ্ছা, এখন দেখাবো আরো বেশি সুন্দর একটা শাড়ি। যারা নিবেন ব্লাউজ পিস মেক করবেন আগে আগেই নিয়ে ফেলেন। হ্যাঁ, পরবর্তীতে কিন্তু আপনার টেইলারিংও দেখবেন আপনার কাছ থেকে নিচ্ছে না। আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি, এটা খুব সুন্দর। এটা না একদম হচ্ছে জামজাম কালার, হ্যাঁ জামজাম কালারের মধ্যে গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। কান্দিটা থাকবে হচ্ছে আপনার সি গ্রিন কালার, হ্যাঁ একদম জামজাম কালার, গোল্ডেন জারি সুতোর কাজ। কান্দিতে থাকবে হচ্ছে আপনার সি গ্রিন কালার। এই যাচ্ছে আঁচলটা। এটার যে ডিজাইন ভাই, পুরো রয়্যাল একটা ডিজাইনের মধ্যে, রয়্যাল একটা ডিজাইন। জাস্ট দেখেন, সিলভার গোল্ডেন কালার জারি সুতোর কাজ করা, ফুল হচ্ছে আপনার একটা রয়্যাল ডিজাইনের মধ্যে, হ্যাঁ একদম রয়্যাল একটা ডিজাইনের মধ্যে। জাস্ট লুক অ্যাট this, এত সুন্দর, এত সুন্দর, জাস্ট এত নাইস লাগছে এটা, পুরাই মনে হচ্ছে যে মাখন। এটা না নিলে ঈদ কমপ্লিট হবে না, হ্যাঁ এটা না নিলে ঈদ কমপ্লিট হবে না। আপনারা কিন্তু আমাদের প্রি অর্ডার কিন্তু অফ হয়ে যাবে, আর বেশি দিন নাই, হয়তো বা হাইয়েস্ট 2 3 4 দিন হয়তো বা আর হাইয়েস্ট থাকবে। আজকে 10 রোজা, রাইট?
নেক্সট লাইভ নেক্সট লাইভ পর্যন্ত।
নেক্সট লাইভ পর্যন্তই হচ্ছে, নেক্সট লাইভ থেকে প্রি অর্ডারও কিন্তু অফ হয়ে যাবে। সো এখন নিয়ে আজকের মধ্যে প্রি অর্ডার করার যার করে ফেলবেন। ব্লাউজ থাকছে, প্রাইস থাকছে 18,500 টাকা।
18,500।
আচ্ছা, নেক্সট হচ্ছে একটা সুন্দর হোয়াইট দেখাবো। আমার হোয়াইট এত ভাল লাগে, এত ভাল লাগে। It's a very beautiful white colour, খুবই সুন্দর একটা হোয়াইটের মাঝে আছে গোল্ডেন জারি সুতোর কাজ করা, গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। This is very beautiful white, copper golden silver zari সুতোর কাজের মধ্যে। ও মাই গড, এটা তো একটু বেশি সুন্দর না? It's kind of bridal লাগছে, হ্যাঁ ব্রাইডাল টাইপের লাগছে। এটা কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজের মধ্যে আছে। অসম্ভব রকমের সুন্দর। Just look at this very beautiful saree. And এটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা আমি কেন পরলাম না, এটা কেন দেখলাম না, সব বলছে বলে আমি পরছি, এটা আমি পরি নাই, ঠিক আছে। এটা এত বেশি সুন্দর, এটা হোয়াইটের সাথে এত একদম গোল্ডেন কালার কাজ করা, মানে একদম যে গোল্ডেনটা আমরা চাই না ওরকম একটা গোল্ডেন, হ্যাঁ। অ্যান্ড এটার সাথে আসবে নাইস একটা ব্লাউজ পিস। প্রাইস যাচ্ছে এটার
22,500।
22,500 টাকা। হ্যাঁ, এটা যে কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। Okay, this is very very pretty. Okay, so next হচ্ছে অ্যানাদার শাড়িতে চলে যাচ্ছি। একটা সুন্দর আমরা হচ্ছে গিয়ে এখন দেখবো অলিভ কালার, না সরি অনিয়ন কালার, অনিয়ন বলতেছি অলিভ কালার, it's onion কালারের মধ্যে আছে।
অনেক
ও মাই গড, এটা জোস, এটা জোস। হ্যাঁ, এখানে গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে, খুব সুন্দর সিলভার গোল্ডেন কপার জারি সুতোর কাজের মধ্যে। অ্যান্ড এই যে দেখেন বডি ডিজাইনটা, পাড়টা কি সুন্দর না দেখেন তো, পাড়ের উপরে দেখেন এরকম সুন্দর একটা মানে কপার টাইপের থাকছে জারিটা, একদম 84 কাউন্ট দেখাচ্ছে কিন্তু সবগুলো। এন্ড কান্দিটা থাকবে দেখেন গোল্ডেনের সাথে, এটা অনিয়নের সাথে অনিয়ন কালার কম্বিনেশন। হ্যাঁ, কান্দিটাও থাকছে হচ্ছে আপনার সেম অ্যাজ অনিয়ন কালারের মধ্যে, পুরোটাই হচ্ছে আপনার গোল্ডেন অ্যান্ড কপার সিলভার জারি সুতোর কাজের মধ্যে আছে। জাস্ট দেখেন কালারটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, It's the nice one. এই কালারটা পরলে না খুবই ব্রাইট লাগে, খুবই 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 ব্রাইট লাগে, খুবই ব্রাইট একটা কালার। ওকে, অ্যান্ড এটার সাথেও আসবে খুব সুন্দর একটি ব্লাউজ পিস, আমি দেখাই দিচ্ছি। This is very beautiful blouse piece. এই যাচ্ছে আপনার ব্লাউজ পিসটা, প্রাইস যাচ্ছে হচ্ছে কি 18,500 টাকা। হ্যাঁ, ওকে, প্রাইস যাবে 18,500 টাকা অনলি। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি আমরা। নেক্সট আমার সবচেয়ে ফেভারেট, সবচেয়ে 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 ফেভারেট একটা শাড়ি দেখাবো এখন। এইটা দেখলেই আমার মনে হয় যে একদম সেই রকম সুন্দর লাগবে। হ্যাঁ, এটা একেবারে খয়েরি কালার, এটাকে আমি মেরুন বলবো না, একদম খয়েরি কালার। ছোটকালে যে নানু দাদুরা যে খয়েরি মানে খড় খেত না, মানে পানের সাথে যে খড় খেত, ওই টাইপের কালার। হ্যাঁ, সেটা খুবই সুন্দর, একদম খয়েরি কালারের মধ্যে আছে। অ্যান্ড এটা কিন্তু খুবই নাইস গোল্ডেন জারি সুতোর কাজ করা। এটা যদি কেউ মিস করে, যারা রেগুলার আপুরা আছেন, যারা রেগুলার নেন, I must suggested যে এটা অবশ্যই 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 নেবেন আপু। এত বেশি সুন্দর এই শাড়িটা না নিলেই মিস হয়ে যাবে। হ্যাঁ, একেবারে না নিলে মিস হয়ে যাবে। গোল্ডেন জারি সুতোর কাজের মধ্যে আছে, কালারটা থাকবে খুব দারুণ একটা খয়েরি কালার। ইস, কি যে সুন্দর লাগছে এটা ধরার পরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই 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 প্রিটি লাগছে। অ্যান্ড এটার সাথে আসবে হচ্ছে নাইস একটা ব্লাউজ পিস। হ্যাঁ, খুবই নাইস একটা ব্লাউজ পিস। প্রাইস যাচ্ছে এটার 16,000 কত 500, 16,500 টাকা মাত্র।
16,000 500।
হ্যাঁ, মাত্র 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 16,500 টাকায় কি সুন্দর শাড়ি পাচ্ছেন, মাত্র 16,500 টাকায় কি দারুণ সুন্দর শাড়ি পাচ্ছেন বলেন। আচ্ছা, নেক্সট শাড়িতে চলে যাব। নেক্সট একটা নাইস শাড়ি দেখবো। এটা আমার বলছি যে লাস্টে আমি সবচেয়ে আমার পছন্দের যে দুইটা আমি সেটা দেখাবো। সো এইটার দুইটাই হচ্ছে আমার সবচেয়ে পছন্দের শাড়ি। হ্যাঁ, এই যে একটা, এটা খয়েরিটাও আমার অনেক পছন্দ, এই রেডটাও আমার অনেক পছন্দ, এবং আরেকটি শাড়ি আছে ওটা আমার সবচেয়ে পছন্দ, চারুপল্লী শাড়ি। পুরো যত শাড়ি দেখ আবার এই শাড়িটা সবচেয়ে পছন্দ। হ্যাঁ, হলুদ শাড়ি, ওটা দেখাই দিব। এটা খুব সুন্দর একটা রেডের মাঝে আছে, এরকম ফ্লোরাল টাইপ ডিজাইন, ম্যাট সুতোর কাজ করা। হ্যাঁ, পুরোটা শাড়িতে হচ্ছে মাল্টিপল কালার, খুব নাইস একটা ম্যাট সুতোর কাজের মধ্যে আছে অল ওভার শাড়িতে। হ্যাঁ, একেবারে অল ওভার শাড়িতে খুব সুন্দর ম্যাট সুতোর কাজের মধ্যে আছে। এটা না একদম হচ্ছে ম্যাট সুতো। ওকে, সুতোটা থাকবে হচ্ছে আপনার ম্যাট সুতো, এটার মধ্যে কোনো গোল্ডেন অ্যাপ্লাই করা হয় নাই। হ্যাঁ, এটার মধ্যে কোনো রকমের গোল্ডেন কালার অ্যাপ্লাই করা হয় নাই। এটা কালারটা থাকবে একদম সিঁদুর লাল, সিঁদুর লালের সাথে যাবে অরেঞ্জ, পিঙ্ক অ্যান্ড হচ্ছে yellow combination. This is very beautiful blouse piece. Price যাবে 19,500 টাকা।
19,500।
হ্যাঁ,
ভুলে গেছি, 10% ডিসকাউন্ট।
ও আচ্ছা, আমাদের কিন্তু 10% ডিসকাউন্ট চলছে, হ্যাঁ, একদম চাঁদ রাত পর্যন্ত। ওকে, সো যেই অর্ডার করবেন 10% discount on every sari, সব শাড়িতে কিন্তু 10% ডিসকাউন্ট থাকবে। এবং আমাদের কিন্তু এমন না যে শাড়ির প্রাইস বাড়িয়ে তারপর 10% দেওয়া হয়, সারা বছর যেই প্রাইসটা পাচ্ছেন সেই প্রাইসের উপরেই কিন্তু আপনাকে 10% ডিসকাউন্টটা দিচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এটা বলেছি যে আমার চারুকলির সবচেয়ে সুন্দর, মানে সবচেয়ে সবচেয়ে ফেভারিট শাড়ি। সুন্দর তো অনেক শাড়ি আছে, বাট আমার ফেভারিট হচ্ছে this one. হ্যাঁ, যেটা খুবই সুন্দর একটা ইয়েলোর সাথে হোয়াইট কালার কম্বিনেশন, অ্যান্ড পাটটা দেখেন খুব সুন্দর হচ্ছে গিয়ে ম্যাট সুতোর কাজের মধ্যে আছে অল ওভার শাড়িতে, একদম ইয়েলোর সাথে খুব সুন্দর একটা অফ হোয়াইট, এটা না একদম অফ হোয়াইট কালার, কি যে দারুণ লাগে, কি যে দারুণ লাগে। এবার এই শাড়িটা আমার সবচেয়ে উইকনেস যদি বলি, সবচেয়ে উইকনেস হচ্ছে এই শাড়িটা। এত সুন্দর লাগে, এত কিউট লাগে, এত এত প্রিটি লাগে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, this is very very pretty. And এই যাচ্ছে বিউটিফুল আঁচল, মানে এই শাড়িটা আসলে মিস হলেই মিস, এত বেশি সুন্দর লাগে এই শাড়িটা। অ্যান্ড এটার সাথে আসবে বিউটিফুল ব্লাউজ পিস। সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছে, অসম্ভব সুন্দর একটি শাড়ি। প্রাইস যাবে হচ্ছে গিয়ে কত?
18,000।
18,500 টাকা। হ্যাঁ।